সঠিকভাবে SIR করতে গেলে, সঠিকভাবে তথ্যগুলো নিতে গেলে আরও মিনিমাম দু মাস সময় এবং ডিজিটালাইজ ধরে দু মাস সময় কিন্তু দেওয়া উচিত। আমাদের মানসিক চাপের জন্য আমাদের প্রচুর পরিমাণ আমাদের সহকর্মী বিএলওরা ইতিমধ্যে অসুস্থ হয়েছে, কেউ কেউ কিন্তু মারাও গেছে।
এই যে প্রতিনিয়ত নির্দেশিকা চেঞ্জ হচ্ছে, এটার জন্য কতটা বিভ্রান্ত?
আমি নিজেই অশোকনগর বিধানসভার একশো চুরাশি পার্টের BLO. এই প্রতিনিয়ত প্রতিদিন অ্যাপসে নতুন নতুন অপশান আসছে। শুধু তাই নয়, ECI প্রতিদিন নতুন নতুন এমন নিয়ম জারি করছে যেগুলোর ফলে ভোটাররা অনেক বেশি বিভ্রান্ত হচ্ছে। তারা গাদা গাদা গুচ্ছের কাগজ নিয়ে আমাদের টেবিলে ফেলছে এবং তাদের দুশ্চিন্তা দেখে আমরাও আরও বেশি পরিমাণে অসুস্থ হয়ে পড়ছি। কারণ সাধারণ জনগণের মধ্যে যেভাবে বিভ্রান্তি এবং অনিশ্চয়তা এই SIR এর মাধ্যমে ছড়াতে হচ্ছে, আমরা তো খুব সুষ্ঠুভাবে কাজটা চালানোর চেষ্টা করছি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এবং নিউজ চ্যানেলে নতুন নতুন নির্দেশিকা যার update আমাদের কাছে নেই জারি করার ফলে আমরা কিন্তু প্রচণ্ড বিপর্যস্ত হচ্ছি, হেনস্থা হেনস্থার মুখে রয়েছি এবং আমাদের মানসিক চাপের জন্য আমাদের প্রচুর পরিমাণ আমাদের সহকর্মী বিএলওরা ইতিমধ্যে অসুস্থ হয়েছে, কেউ কেউ কিন্তু মারাও গেছে। তাদের জীবনের কিন্তু আমরা ফিরিয়ে দিতে পারবো না কেউ। এই বিষয়টায় আমরা বারবার এখানে প্রতিবাদের মাধ্যমে আমরা SIR এর পদ্ধতি অনেক সহজ সরল করার জন্য এবং এই নির্দেশিকাগুলোকে জনসমক্ষে খুব আগের থেকে প্রচারের জন্য এবং SIR এর এই টাইম লিমিট এটাকে বাড়ানোর জন্য আমরা কিন্তু তীব্রভাবে দাবি করছি।
আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।
এই যে ইলেকশন কমিশনের একটা তো চাপ আছে আপনাদের উপর, তার সাথে সাথে বিভিন্ন রাজনৈতিক দল যেইভাবে প্রতিনিয়ত আমরা ভাষণ শুনতে পাচ্ছি, তাদের বক্তব্য শুনতে পাচ্ছি এবং ইনডাইরেক্টলি প্রেসারাইজ করা হচ্ছে, সেটা কতটা আপনাদেরকে এফেক্ট করছে?
আপনারা দেখেছেন যেভাবে বিএলওদের উপরে মানসিক অত্যাচার, যেভাবে তাদেরকে যারা শিক্ষক শিক্ষিকা থেকে নিয়ে আমাদের সরকারি কর্মচারীরা বিএলএ ডিউটিতে আছেন, তারা অফিস কাজ করে, তা সত্ত্বেও তাদেরকে সন্ধ্যা আটটা নটা দশটা
আমার কাছে আমার ক্ষেত্রে কোনো রাজনৈতিক প্রেশারের আমি সম্মুখীন হইনি। আমার বিএলএরা আমাকে যথেষ্ট সহযোগিতা করছে, সব ধরনের বিএলএরা সহযোগিতা, তাদের সহযোগিতা বরং আমি কাজটা সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে পারছি। কিন্তু নতুন নতুন নির্দেশিকা এবং অর্ডার এবং একরকম আমাদের
এবং এই যে
পর্যন্ত বাড়ি বাড়ি ঘুরে
আমাদের হুইপ জারি করা হচ্ছে।
ডিজিটালি আপলোড করতে হচ্ছে আপনাদেরকে সমস্ত ডেটা,
তাদেরকে কাজ করতে হচ্ছে SIR
হ্যাঁ,
এবার সেই ক্ষেত্রে কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে সেই রকম connectivity নেই, সেই রকম উপকরণ নেই,
এ। এই SIR ফলে কি হচ্ছে?
একদম
মানসিক
সেই জন্য
একদম।
চাপ।
কিরকম প্রেসারাইজ,
এই মানসিক চাপে আপনারা দেখেছেন আমাদের সহকর্মী মারা গেছেন, অনেক কেউ আত্মহত্যার চেষ্টা করেছেন, এখনো অনেক কেউ অসুস্থ আছেন।
প্রথমত আমাদের যারা গ্রামের দিকে আমরা BLO, তাদের আমাদের ইন্টারনেট কানেকশন সবসময় পাচ্ছি না এবং ইন্টারনেট খুব খরচ সাপেক্ষ হয়ে যাচ্ছে। আমার ইতিমধ্যে দুটো প্যাক শেষ হয়ে গেছে ইন্টারনেটের, এই খরচ কিন্তু আমরা এখনো পর্যন্ত আমরা পাইনি।
আজকেই মেডিকেল কলেজে একজন BLO আমাদের সহকর্মী অসুস্থ হয়ে মেডিকেল হসপিটালে ভর্তি আছেন, আমাদের সেখানকার সহযোদ্ধারা তার পাশে আছে।
ফলে যারা একটু প্রত্যন্ত এরিয়ার BLO, যেখানে নেটওয়ার্ক কানেকশন খুবই সমস্যা, তাদের কিন্তু দেখা হচ্ছে না সমস্যাটা কি, তাদের বারবার প্রেশারাইজ করা হচ্ছে। তারা একটু শহর অঞ্চলে গিয়ে সারাদিন বসে এবং রাত্রে বসে বাড়ির থেকে অনেক দূরে বসে তারা update করতে বাধ্য হচ্ছে।
আমি ধন্যবাদ জানাবো এই BLO অধিকার
এই সবগুলো কিন্তু ইমিডিয়েট ECI কিন্তু ব্যবস্থা নেওয়া উচিত বলে আমরা মনে হয়।
পক্ষ থেকে কমিটি যে করা হয়েছে, আমরা আমাদের সরকারি সংগঠনের পক্ষ থেকে সমর্থন জানাতে এসেছি।
কতটা সময় পেলে বিএলওরা সঠিকভাবে ডেটা আপলোড করতে,
আরও মিনিমাম দু মাস সময় দরকার।
আজকে আমরা এই সমর্থন জানিয়ে আমরা বলতে চাই, এই মানসিক চাপ আবার আপনাদেরকে কমাতে হবে।
সঠিকভাবে SIR করতে গেলে, সঠিকভাবে তথ্যগুলো নিতে গেলে আরও মিনিমাম দু মাস সময় এবং ডিজিটালাইজ ধরে দু মাস সময় কিন্তু দেওয়া উচিত।
এবং তার পরিপ্রেক্ষিতে এক মাস সময় হচ্ছে এবং সেই জায়গাটাতে যে আমরা যেটা দেখলাম খবরে যে এডিট করার অপশনটা ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে।
আপনাদেরকে সরকারি কর্মচারী, আমরা সরকারের কাজ করতে এসেছি, কিন্তু তার মানে নয় আমরা মানসিক চাপে
একদম তুলে নিয়েছে,
বিএলও তাড়াহুড়ো করতে করতে ভুল হতে পারে
আমাদের শরীর অসুস্থ হলে, আমাদের
একদম
এবং ভুলের কারণে তো একটা মানুষের নাগরিকত্ব সংকটে চলে যেতে পারে, সে
সহকর্মী মেরে গেলে
একদম।
বিষয়ে কি বলবেন?
এই এটা এই এডিট অপশানটা প্রথমে দেওয়া হয়েছিল, আমাদের বলা হয়েছিল এডিট অপশানটা থেকে যাবে, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে এডিট অপশানটা তুলে নেওয়া হয়েছে। এবং এই অধিকাংশ ডিজিটালাইজ পরবর্তী যে সমস্যাগুলো হয়েছে, কারণ সব ইনফরমেশন তো যাচাই করে নেওয়া সম্ভব হয়নি, অনেকে পরে এসে বলছে এটা ভুল ইনফরমেশন দিয়ে ফেলেছি, তাহলে এডিট অপশানটা ফিরিয়ে দেওয়া হচ্ছে না। এছাড়া আরও এক সমস্যা হচ্ছে, আমরা অনেক ক্ষেত্রে ম্যাচিং করতে গিয়ে যে দেখছি অন্য বিএলও সেই ইলেক্টরকে ম্যাচিং করে রেখে দিয়েছে সেই রিলেশনগুলোকে। সেই এই অ্যাপটা প্রচণ্ড মানে গন্ডগোলের অ্যাপ, এবং এই অ্যাপের মধ্যে অনেক গন্ডগোল রয়েছে। এই অ্যাপসটা সুষ্ঠুভাবে না তৈরি করলে এই কাজটা কিন্তু সঠিকভাবে করা যাচ্ছে না।